Good morning everyone, welcome back to my channel. আমার ওঠা পড়ার গল্পে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আজ হচ্ছে 27শে ফেব্রুয়ারি, বার মঙ্গলবার, এখন বাজে 8:30। আমরা সবাই মিলে যাচ্ছি এখন কালীঘাটে মায়ের কাছে পুজো দিতে। এই মাসটা আমাদের জন্ম মাস। এর আগের ব্লগটাতে আমি তোমাদেরকে বলেছিলাম আমার আর ভাইয়ের দুজনেরই মার্চ মাস জন্ম মাস, আর বাংলায় হচ্ছে ফাল্গুন মাস। তো কোনো বাড়ি কিন্তু আমরা কোনো পীঠস্থানে যে পুজো দিই না, এমনি কালী মন্দিরে নর্মাল পুজো দেওয়া হয়। কিন্তু এইবার মা ডেকেছেন আর আমাদেরও মনের ইচ্ছে হয়েছে যে তার সঙ্গে একটু দেখা করতে যাব। তো চলো আজকের দিনটা এইভাবেই শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তাই না স্কিপ করে দেখার একটা অনুরোধ থাকলো। কোনো জায়গায় যাওয়ার নাম শুনলেই এই যে দেখো ব্রণ উঠে গেছে, আর এখানে একটা, এখানে একটা, এইখানে একটা, আরেকটা কোথায় ছিল জানো, দেখলাম একটা জায়গায় ব্যথা ব্যথা করছে। যাই হোক, তো ব্রণগুলো আবার পেকেও যাচ্ছে, কি বাজে লাগে বলো, একটা ভালো জামা কাপড় পরলে যেন মনে হয় মানায় না। তো যাই হোক, চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আর ওখানে ভেতরে যদি ক্যামেরা অ্যালাউড থাকে অবশ্যই আমি মায়ের দর্শন তোমাদেরকে করাবো। চলো দিনটাকে এইভাবেই স্টার্ট করি আজকে। তো উঠে পড়েছি গাড়িতে, এখন চলো একবারে যাই, যেয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমরা চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাই গেটটা। তো চলে এসেছি, এখন এখান থেকে দেখি ডালা টালা কোথায় পাওয়া যায় কিনবো, তারপরে ভেতরে লাইনে নিশ্চয়ই দাঁড়াতে হবে। চলো, আমি অনেক দিন আগে এসেছি, অনেক ছোটবেলায়, এখন সেই সময় আমি ক্লাস 6-এ পড়তাম। তো এই যে আমরা ফুল কিনে নিয়েছি, এখন যাচ্ছি মন্দিরের দিকে। আর ফল দেখছি, ফলগুলো আমাদের ভালো লাগছে না, যার জন্য নিচ্ছি না, মিষ্টি কিনবো। তারপরে এই যে দেখো, এই যে সামনে যিনি যাচ্ছেন হলুদ জামা পরে, তো উনি একজন এজেন্ট ছিলেন। উনি আমাদেরকে বললেন যে আপনাদেরকে আমি সুন্দর করে পুজো দিয়ে দেবো। তারপরে এই দোকানটাতে উনি নিয়ে আসলেন, আর এখানে অনেকেই ডালা কিনছিল, তো আমরাও এখান থেকে ডালা কিনে নিলাম। এই যে আমাদের দেখো ডালাটা আসছে, এই যে পুরো ডালা, এখানে মিষ্টি আছে, তারপরে মায়ের শোলা শৃঙ্গারের জিনিস আছে, আর জবা ফুলের মালা আছে, আর কিছু ওই যে ফুল, পদ্ম ফুল আমরা কিনেছিলাম, একটা সুন্দর মালা কিনেছিলাম। এই যে দেখো মায়ের হাতে যে মালাটা আছে, তো এই প্যাকেটটাও উনি বললেন যে এর মধ্যেই দিয়ে দিতে।
আপনার কাছে ডালা মালা শঙ্খা সিন্দুর প্রসাদ যথাশক্তি সপরিবার মঙ্গল জনে, শত্রু বিনাশ জনে, নবগ্রহ শান্তি জনে, শরীর আরোগ্য জনে, রোজগার উন্নজনে, মনস্কামনা পূর্ণ জনে, ভারতবর্ষে বঙ্গদেশে জম্বুদ্বীপে কালীক্ষেত্রে কালীঘাটে ডালা ভোগ প্রসাদ হাজির করলাম। মা মনস্কামনা পুরা করো, সপরিবার মঙ্গল করো, রোজগার উন্নতি। আপনার নামটা?
তো আমরা বেরিয়ে গেছি, এখন হচ্ছে ডালা নেওয়া হয়ে গেছে, ডালা নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি মন্দিরের ভেতর পুজো দিতে। আর এই যে উনি নিয়ে যাচ্ছেন আমাদেরকে পুজো দেওয়ানোর জন্য, আমাদের ডালা টালা সবই ওনার হাতে।
তো দেখো এখানে মন্দির প্রাঙ্গণে একদম ঢুকছি, সামনে এই যে সাদা গেটটা হচ্ছে মন্দিরের এন্ট্রান্স।
মন্দির প্রাঙ্গণে চলে এসেছি, ঢুকছি এখন।
আর এই ঘরটাতেই ছিল মা, এই যে ডান সাইডে, কিন্তু আমাকে ক্যামেরাটা সেই সময় অফ করতে বলা হয়েছিল। যাই হোক, দেখো মন্দির থেকে বেরিয়ে গেলাম, তারপরে তোমাদেরকে কাল ভৈরবেরও দর্শন করালাম। আর এইখানে হচ্ছে বলি দেওয়া হয়, তো সেখানেই আমাদেরকে এখানে এই যে মাথা দিতে বলেছিল, মানে মাথা নত করতে বলেছিল। আর হচ্ছে এখানে মা ধূপকাঠি টাটি দেখিয়ে নিচ্ছে। আর এখানে কিছুর একটা যজ্ঞ হচ্ছিল। আর এইটা হচ্ছে কাল ভৈরবের মন্দির, এই যে দেখো এখানে কাল ভৈরব আছেন।
তো বন্ধুরা আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। কি এক্সপিরিয়েন্স সেটা তোমাদেরকে বাড়িতে যেয়ে বলছি। তার আগে চলো মায়ের একটা ফটো কিনবো, দেখি কোথায় কি আছে। চলো ফটো মা একটু দেখো, মায়ের ফটোগুলো দেখো একটু। অনেক ফটো আছে, তার মধ্যে মায়ের ফটো হচ্ছে এই যে এইগুলো। এখানে আবার আদ্যা মায়ের ফটো আছে। এখান থেকে এই ছোট মূর্তিগুলো নিয়েছি, এই যে ছোট একদম, তোমাদেরকে বাড়ি যেয়ে দেখাচ্ছি। চুড়ি খাচ্ছি আমরা। মা তোমরা খাবে না? না
ওনাদেরও প্রচার হয়ে যাবে।
কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি, বাজে 11টা।
যাওয়ার আগে মন্দিরের গেটটা তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো মন্দির প্রাঙ্গণটা।
চলো গাড়িতে উঠে গেছি, এবার বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, আর এক্সপিরিয়েন্সও মানে ডিটেলসও তোমাদেরকে বলছি।
তো বন্ধুরা এখন বাজে 7:30। এখন আমি তোমাদের সঙ্গে বসলাম একটু গল্প করতে, মানে কি আমার এক্সপিরিয়েন্স হলো কালীঘাট সম্পর্কে সেটা তোমাদের সঙ্গে বলতে। তো যেটা হচ্ছে ওখানে যেতে যেতে আমি না অনেক ছোটবেলায় গেছিলাম, যখন আমি ক্লাস 6-এ পড়তাম তখন গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি আমার। কলকাতায় এসেছি যদিও 5-6 বছর হয়ে গেল আমাদের, বেশি হলো 7-8 বছর হলো। তো আজকে যেটা গেলাম, যে দেখলাম যে ওখানে প্রচুর এজেন্টের ভিড়। প্রথমে ঢুকতে ঢুকতেই একজন এজেন্ট আমাদেরকে আরেক জায়গায় নিয়ে গেল। তো আমরা জানি যে একটা পার্টিকুলার একটা টাকা দিতে হবে, সেখানে ডালা কিনবো, কিনে লাইনে দাঁড়িয়ে পুজো দেবো, কিন্তু সেটা না।
মানে সেইখানে মানে প্রহরে প্রহরে টাকা দিতে হলো আমাদেরকে। আর মানে মনে হচ্ছে যে সেই এজেন্টের পিছনে আমরা দৌড়াচ্ছি। যদিও দর্শনটা ভালো হয়েছে, কিন্তু দর্শনের জায়গাতেও এত মানে ভিড় কিন্তু সেরকম নেই, ভিড় মানে ছিলই না, কিন্তু প্রচন্ড মানে কি বলবো মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে ওখানকার ম্যানেজমেন্টরাই, করে দিতে হলো। এবার দেখো, প্রথমে আমরা 301 টাকার ভোগ কিনেছিলাম, তারপরে আমাদেরকে বলা হলো যে এই ডালাটার মধ্যে আপনি আরো 250 টাকা দিন, তাহলে হচ্ছে গেটে এই টাকাটা দিতে হয়। তো তারপরে আমরা সেই এজেন্টকে ওই ডালার মধ্যে আবার 250 টাকা রাখলাম আর 301 টাকার ভোগ কিনেছিলাম, মানে টোটাল গেল হচ্ছে তোমার 550 টাকা। তারপরে সেখানে যে আমরা কিন্তু কোনো গেটে কাউকে টাকা দিতে দেখিনি। তারপরে ওরা কি করলো যে ঢোকালো আমাদেরকে, যে যিনি নিয়ে গেছিলেন তিনি আমাদেরকে ঢোকালেন। তো ওখানে কে টাকাটা নিল কি নিল আমরা কিছুই বুঝতে পারলাম না। আর এত মানে তাড়াহুড়ার মধ্যে ছিলাম যে মানে উনি এত তাড়াতাড়ি করে যাচ্ছিলেন যে মানে কি বলবো, খুব তাড়াহুড়োর মধ্যে। যদিও মানে মাকে খুব সুন্দর দর্শন করতে পেরেছে ওই ধস্তাধস্তির মধ্যেই, আর চারপাশটা দেখিয়েছে, কিন্তু সেটা প্রচন্ড স্পিডে, মানে ওর মধ্যে তুমি এনজয় করে দেখতে পারবে না, বা একটা জায়গায় যে গেছো সেখানে শান্তি ভরে যে দেখা সেটা দেখতে পারবে না। তারপরে আবার আমরা দোকানে ফিরে আসলাম, মানে জুতো টুতো পরতে তো আমাদেরকে আসতেই হবে, এবং ডালা তখনও ওনার হাতে। তো সেখানে আসার পরে উনি আবার ওরকম টাকা চাইছেন। তো তারপরে যাই হোক সবকিছু হওয়ার পরে আমরা আবার ওখানে 250 টাকা দিলাম। তার মানে ইন টোটাল আমার পড়লো হচ্ছে এদিকে 550 আর এদিকে 250, 800 টাকা মতন পড়েছে। কিন্তু 800 টাকায় মানে তোমার আসলে পুজোটা আসলে তুমি খুব যে এনজয় করে দিতে পেরেছি তা না, তবে মায়ের দর্শনটা ভালো হয়েছে, এটাই হচ্ছে কথা। আর ওখানে না কোনো অল্প টাকার মানে অল্প অ্যামাউন্টের কোনো মানে কেউ যদি চায় যে 50 টাকার মিষ্টি কিনে সে সুন্দর করে পুজো দিয়ে আর 51 টাকা হয়তো দক্ষিণা দিয়ে সে বেরিয়ে আসবে, মানে সেই রকম কিছু না। কেন কি মায়ের মন্দির তো সবার জন্য হওয়া উচিত, সবাই যে 1000 টাকা খরচ করে পুজো দিতে পারবে এরকম তো না, 700-800 টাকা খরচ করতে অনেকেরই কষ্ট হয়। তো মানে সর্বসাধারণের জন্য আমার মনে হলো না, মানে বুঝতেই পারছো গল্পটা শুনে নিশ্চয়ই। এখন যারা রেগুলার যায় তাদের কিরকম কি এক্সপিরিয়েন্স সেটা তো আমি জানি না। তোমরা যদি কেউ কালীঘাটে হয়তো যারা মাসে বা হয়তো 6 মাসে একবার যাও, তাদের কি এক্সপিরিয়েন্স সেটা আমাকে জানাতে পারো, কিন্তু আমার যে এটাই মনে হলো। আর এমনি মানে জায়গাটা আগে আমি যখন ছোটবেলায় গেছিলাম তখন খুব নোংরা ছিল, কিন্তু এখন মোটামুটি পরিষ্কারই, মানে সেটা আমার ভালো লেগেছে। কিন্তু এই জিনিসটা আমার ভালো লাগলো না, কেন মায়ের মন্দির সর্বসাধারণের জন্য হওয়া উচিত এবং স্বল্প মূল্যেও সেখানে পুজো হওয়া উচিত। সেখানে যদি প্রত্যেকটা স্টেপে স্টেপে 250, 300, 400 করে আমাকে দিয়ে দিয়ে ঢুকতে হয় তাহলে সেটা খুবই মানে ইয়ে। আর যারা নতুন যাবে তারা তো এজেন্টের হাতে পড়বেই, কেন কি আমরা দেখো অত আটঘাট বুঝি না, কোথায় যেয়ে কি করব না করব সেটা তো বুঝতে পারছি না। যারা হয়তো 6 মাসে বা বছরে একবার যায় তারা বুঝতে পারবে, আমার মতন যারা হঠাৎ করে নতুন যাবে তাদের জন্য তো সেটা ডিফিকাল্ট। এটা তো গেল মন্দির সংক্রান্ত ঘটনা। আর এখন আমি আমার একটা ঘটনা শেয়ার করি। আমি মন্দির থেকে এসেছি, আমরা বাড়িতে ঢুকেছি 1:30টার সময়, এসে টেসে ফ্রেশ ট্রেশ হতে হতে মনে করো ওই 2টোই, তারপরে মা রান্না চাপালো ওইদিকে। তো সেই সময়টায় আমি বসে লিভিং উইথ সায়নীর 4 প্রহরের শিবলিঙ্গে জল ঢালার যে নিয়ম, উপকরণ, মন্ত্র, পূজাবিধি যা থাকে সেটার উপরে একটা ভিডিও বানিয়েছিলাম। উপবাস ভঙ্গের পরে তোমরা কি খাবার গ্রহণ করবে, কীরকম ভাবে সারাদিন উপোসটা রাখবে, সেইটার উপরেও আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, যেটা আজকে আমি পাবলিক করেছিলাম। তো সবকিছু শোনো, সমস্ত কিছু রেডি টেডি করে আমি ভাবলাম কি থাক দুপুরবেলায় ভিডিওটা করবো না, আমি আবার সন্ধ্যে থেকে ভিডিওটা কন্টিনিউ করব। করে টোরে তো সেই লিভিং উইথ সায়নীর সমস্ত কিছু সেই ভিডিওটা রেডি করেছি, রেন্ডার দিয়েছি, সেটাকে আপলোড করেছি। 4টে যখন 15 কি 20 বাজে দেখছি যে আমি কোনো কমেন্ট আসছে না। তো আমি তারপরে চ্যানেলে গেলাম যে ঠিক আছে আমি কমিউনিটিতে একবার একটু পোস্ট দিই, অনেক সময় অনেক কিছু যায় না, মানে হোম পেজে রেকমেন্ড হয়তো করছে না। ও মা, যেয়ে দেখছি যে আমার হোম পেজেই ওই ভিডিওটা দেখাচ্ছে না। তারপরে ওয়াইটিতে যাই, সেখানেও দেখাচ্ছে না, শো করছে না। তারপরে আবার আরো একটু ভিতরে ঢুকি, তখন দেখতে পাচ্ছি যে একটা জায়গায় শো করছে কিন্তু ভিউ আসছে না। তো আমি বললাম যে কি ব্যাপার, আমার ফোনে কি কোনো কিছু প্রবলেম হলো নাকি সেটিংস টেটিংসের? তো সেই সমস্ত কিছু আবার দেখলাম যে না সবকিছুই ঠিকঠাক আছে। তারপরে যখন হচ্ছে না তখন 4:45, 5টা বাজতে তখন 5 মিনিট বাকি, তখন আমি কি করলাম, বাধ্য হয়েই আমি একটু ইউটিউবে কথা বললাম। তো তখন ওরা বলছে যে এখানে টেকনিক্যাল প্রবলেম হয়েছে এবং এই প্রবলেমটা এখনই এত তাড়াতাড়ি আমরা ঠিক করতে পারবো না, মোটামুটি 24 ঘন্টা থেকে 48 ঘন্টা মতন সময় লাগবে আমাদের এখানে এরকম প্রবলেম হওয়ার জন্য। তো তারপরে দেখছি যে 6টা বেজে যাচ্ছে, তাও আমার ওই ভিডিওটাতে কোনো ভিউ আসছে না, মানে ওই 15টা 16টা এরকম করে ভিউ আসছে। কোনো হোম পেজে আমি অন্যান্য লগ ইন দিয়েও, মানে অন্যান্য আইডি দিয়েও লগ ইন করে দেখলাম যে কোনোখানে ভিউ মানে শোই করছে না, যে আমি ভিডিওটা যে পাবলিক করেছি শো করছে না। তোমরা হয়তো 15-16 জন দেখে ফেলেছিলে ওই ভিডিওটা। তারপরে আমি ভিডিওটাকে আবার প্রাইভেট করি। তো ওই ভিডিওটা এখন আগে দেখি, যদি ইউটিউবে সবকিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো কালকে 4টের সময় যাবে, যদি না যায় তাহলে 29 তারিখ 4টের সময় আমি ওটাকে পাবলিক করব আবার। আর আমার এই ভিডিওটা কালকে দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু ওরা আমাকে জানিয়েছে যে 24 ঘন্টার একটা ওদের ভিডিওর মানে ওদের একটা প্রবলেম চলছে এবং সেটা ঠিক করতে মোটামুটি 24 ঘন্টা লাগবে, তো সেই জন্য আমি ভাবছি কালকে ভিডিওটা না দিয়ে আমি পরশুদিন তোমাদের জন্য ভিডিওটা দেব।
ডিনারে ছিল একটা ইয়াম্মি ভেজ স্যুপ, তো সেটা নিয়ে এখন বসে গেলাম। তোমাদের মধ্যে আমাকে একজন বলেছো বিছানায় বসে না খেতে, তো আমরা বিছানায় বসে ভাত, ডাল, তরকারি বা কোনো মাছ মাংস খাই না, কিন্তু যদি লুচি পরোটা হয় বা এরকম স্যুপ হয় তাহলে একটু বসে রয়েসি করে খাই। আর ওই ঘরে আমার ভাইয়ের এখন অফিস ওয়ার্ক চলছিল, তো যার জন্য ওখানে আমি ওকে ডিস্টার্ব করতে গেলাম না। এমন কিছু বড় বাড়িতে আমরা থাকি না যেখানে এই সমস্ত কিছু এত মেনটেন করা যায়। আর আমার মনে হয় বিছানায় বসে খেলেও সেই জায়গাটাকে নোংরা না করলেই হলো। হ্যাঁ, মাছ মাংসটা আঁশের জিনিস বা ডিম খেলে আঁশের জিনিস, সেটা অবশ্যই আমরা বিছানায় বসে খাই না, কিন্তু যদি কোনো ভেজ আইটেম হয় আর সেটা যদি পড়ে যাওয়ার ব্যাপার না থাকে তাহলে বিছানায় বসে খেতে কোনো অসুবিধা নেই। সিনেমা দেখতে দেখতে বা কোনো vlog দেখতে দেখতে সেটা খাওয়াই যেতে পারে। সো এভরিওয়ান, এখন বাজে 10:30, একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি vlog-এর। এখন আমি vlogটাকে শেষ করে দেব। আমার খাওয়া দাওয়ার পরে স্কিন কেয়ার করা, তারপরে নাইট স্যুট পরে নিয়েছি, ফুড কেয়ার করে নিয়েছি, মানে সমস্ত কাজ শেষ। এখন বসে বসে খালি ভিডিওটাকে এডিট করব। এডিট করব বলতে কিছুটা করেই রেখেছি, আর বাকি লাস্ট পার্টগুলোকে একদম সেট করে তারপরে আর যা যা করার থাকে সেগুলো করব। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে লিখে জানিও। যদি এত দূর অবধি ভিডিওটা দেখে আসছো, যদি ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe Otha Porar Golpo. চলো দেখা হবে আবার আরও একটা সুন্দর কোনো vlog-এর সাথে। ততক্ষণের জন্য take care, good night and bye bye.